সচিবালয়ে আ*গুন জ্বলে। এদের ফাউল খেলার কারণে বিপ্লবীদের বাড়ির সামনে গিয়ে চিকা মেরে আসে, বিপ্লবীরা প্রস্তুত থেকো তোমরা মৃত্যুর জন্য। আমরা তো মৃত্যুর জন্য প্রস্তুত নয়, আমরা মরে গিয়েছি, কবর থেকে উঠে এসেছি আমরা। তাহলে আমাদেরকে কেন মৃত্যুর ভয় দেখানো হচ্ছে? মৃত্যুর ভয় এই জন্যই দেখানো হচ্ছে, এরা মনে করছে এই ভয় দেখালেই বুঝি আবার হাসিনাকে নিয়ে আসতে পারবে, এই মৃত্যু ভয় দেখালেই বুঝি এরা বিভিন্ন মন্ত্রণালয়ে এসে এরা আবার ঘাপটি মেরে বসতে পারবে। এই ঘাপটি মেরে বসে থাকার কাজ এই সার্জিস, এই হাসনাত, এই হান্নানরাই কাজ করছে। আমি এই জন্য বলছি ভাই, আমরা প্রত্যেককে আজও
সুযোগ আছে, ওপার থেকে আমাদেরকে প্রতিনিধি খেলছে। এই দুই হাজার চব্বিশের বিপ্লবেও ষোলোই ডিসেম্বর যখন আমরা পালন করছি, মোদির মতো পাঁচাটা আমার হাসুয়া পাড়ার স্ত্রী কিভাবে আমার এই বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে? আমরা কি তাদের দয়ায় পেয়েছি নাকি? আমি এর জন্য বলছি ভাই, আজকে আবারও বলছি, আপনারা প্রত্যেকে প্রস্তুত হন। ভারতকে আমরা স্বাধীন অঙ্গ, বাংলাদেশের স্বাধীন অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করব, ঘোষণা দিতে চাই। আমি এই বলে শেষ করতে চাই, আমার বাংলাদেশে আপনারা তো অনেকেই শুনেছেন জামাতরা রড কাটে, জামাত ছাত্র শিবিররা রড কাটে, শুনেছেন না? আমি এখন যাদের সাথে চলাফেরা করি এরা হচ্ছে জামাত শিবিরের ভাইরা, ভাইদের সাথে চলি। এখন আমি যার বিছানায় থাকি একসাথে, সে ভাই শিবির করে, আমি জানতাম না এতদিন শিবির করত, কিন্তু সে তো আমার কখনো রড কাটেনি ভাই। তাহলে বিগত পনেরো বছর ধরে শেখ হাসিনা যে বলে গেছে, যারা দাড়ি টুপি পরেন, যারা জামাত শিবির করে, এরা নাকি রড কাটে। হয়তোবা আমাকে আমার রড কাটে ছাত্রলীগের নেতা কর্মীরা আমার রড কাটে শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করবেন। আমি কিন্তু ভয়ে ভীতস্ত সন্ত্রস্ত নয়। আমি আপনাদেরকে এই এটাই বলছি যে আমাদেরকে নানা নেরেটিভ দিয়ে এ শেখ হাসিনা বিভাজন করে এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য পায়তারা চালিয়ে গেছে। সময় এসেছে ভারতের অঙ্গরাজ্য থেকে বেরিয়ে এসে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা আরেকবার ঘোষণা করার এবং ভারতকে বাংলাদেশের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করার সময় এসে গেছে বলে আমি মনে করছি। সবাইকে ধন্যবাদ।